এ হচ্ছে ব্যভিচার, ব্যভিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে, যেতে যেতে দেখি এক জায়গাতে অনেক মানুষ ফুলে ফেফে 30 হাত 40 হাত 100 হাত উঁচু হয়ে মোটা মোটা হয়ে আছে, বিশাল আকৃতি, গন্ধে টিকা যায় না, এত দুর্গন্ধ, মনে হচ্ছে যে তারা গ্রামের টয়লেট। আকৃতিও খুব বিশাল, গন্ধ খুব বেশি। আমি বললাম, জিবরাইল, মানহাউলা, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আহমদ জোনাতা জাওয়ানি, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারনি। যাদের আকৃতি খুব বিশাল, দুর্গন্ধে টিকা যায় না, এরা কারা বলেন তো? যারা ব্যভিচার, ব্যভিচারনি, যারা উলঙ্গ অবস্থায় আগুনে জমা ধরে আছে, দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আগুনের ভিতরে, আবার নিচে চলে আসছে, বলেন তো এরা কারা? এরা ব্যভিচার, ব্যভিচারনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদের ব্যভিচারনি, মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। ব্যভিচারনি মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। ব্যভিচারিণী মহিলাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। আপনাকে শরীয়ত বুঝাতে অক্ষম, দুঃখিত। যাদের হাতে লক্ষ মানুষ, তারাই জাতির সামনে মিথ্যে দিন প্রচার করলো, সঠিক করলো না। যাদের হাতে মিডিয়া, তারা কেসা কাহিনী জাতির সামনে পেশ করলো, কোরআন হাদিস পেশ করলো না। অথচ এসব হাদিস 1450 বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে। এরপরে যে আপনি দেখলেন একটা লোক রক্তের নদীতে পড়ে আছে, পাশ থেকে তার মুখকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, ও হচ্ছে সুদখোর। যার মুখকে পাথর দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে এবং রক্তের নদীর মাঝামাঝিতে করা হচ্ছে, কে? এ সুদখোর। সুদের লেনদেন আছে কারো আপনাদের? লজ্জা হয় না একটু? ভিক্ষা করে খান, ভিক্ষা দেয় না কেউ? কে বললে ভিক্ষা দিবে না? পাশের বাড়ির লোক ভিক্ষা পায় তো। আপনাকে আমি প্রথমে ভিক্ষা করতে বলিনি, আমি বলেছি বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করেন, টাকা কম আছে কলা বিক্রি করে খান, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খান, টাকাই যদি না থাকে দিন মজুরি করে খান, দিন মজুরি করে যদি খেতে না পারেন ভিক্ষা করে খান। সুদ খেতে হবে কেন? সুদ খেতে হবে কেন? ভিক্ষা করে খান। সুদ খেতে হবে কেন? কাপুরুষ, বাপ বেটা মিলে পরের বাপের টাকা নিলে কেন? যৌতুক নেবে কেন? তোমাকে আমি বলিনি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে? ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। গ্রামীণ ব্যাংকে, রূপালী ব্যাংকে, সোনালী ব্যাংকে, ঠেঙ্গামারা, আশা, ব্রাকে, এই সব গার্মেন্টসে, সব জায়গাতে চাকরি করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। কোনো মায়ের বেটা ফতো এভাবে উল্টে ধরতে পারবে না। তুমি মনে রেখো যুবক, আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে, ঢোকে না। সুঁয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এটা ঘটে যেতে পারে। কিন্তু যেই কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা লোক বিপদে পড়েছে, সফরে আছে, বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে, আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমাকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দুঃখিত, মাতামুহু হারামুন, তার খাদ্য আছে হারাম, মালবাসুহু হারামুন, মাশরাবুহু হারামুন, তার পানি আছে হারাম, মালবাসুহু হারামুন, তার পোশাক আছে হারাম, গুজিয়া বিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাব লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার দোয়া কবুল হবে না। সুদ খেতে হবে তোমাকে কে বলেছে? পৃথিবী অনেক বড়, ভিক্ষা করে খাও যুবক, ভিক্ষা পাও না? এটা একটা শেষ বৈধ পথ, ভিক্ষা করে খাও। পরের টাকা নিবে কেন? শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দাও। আর যেসব সুদের সাথে জড়িয়ে আছো, এই সুদ থেকে তোবা করে আসো। অযথা ভুল বুঝে বাপ মাকে টাকা ইনকাম করে খাওয়ালে, ভাই বোন ছেলে মেয়েকে খাওয়ালে ফলাফল জাহান্নাম হলো। বিচারের মাঠে তোমার কেউ সাথ দিবে না যুবক। তুমি বুঝতে পারছো না, তুমি খুব বড় বিপদে আছো। দেখো কি অবস্থা সুদখোরের, আর তুমি নিজে নগদ বুঝতে পারছো এটা সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুদখোরের অবস্থা হচ্ছে এই।